সামাজিক মাধ্যমে দলের নেতা ও নেত্রীদের আপত্তিকর AI ছবি পোস্ট করার অভিযোগ তুলে রামপুরহাট থানায় এক যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপির মহিলা মোর্চার জেলা নেত্রী রশ্মি দে। অভিযুক্ত যুবকের নাম মোহাম্মদ আবুল হাসান ওরফে জেড। তার বাড়ি বীরভূমের রামপুরহাট থানার নারায়ণপুর গ্রামের মাছপাড়ায়। অভিযোগ, বিজেপির রাজ্য স্তরের নেতা তথা তরুণজ্যোতি তিওয়ারি, রাজ্য স্তরের নেত্রী তথা দলের মুখপাত্র কেয়া ঘোষ এবং রাজ্য বিজেপি নেত্রী তথা সন্দেশখালী লোকসভার প্রার্থী রেখা পাত্রের ছবি AI প্রযুক্তি ব্যবহার করে বিকৃত ও আপত্তিকর একটি ছবি ওই যুবক গতকাল তার ফেসবুক পেজে পোস্ট করেন। মুহূর্তের মধ্যে সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে। তাতে রাজ্য জুড়ে শোরগোল পড়ে যায়। বিষয়টি নজরে আসতেই আসরে নামে বিজেপি। এই ঘটনায় জড়িতদের নামে 5 কোটি টাকার মানহানি সহ বিভিন্ন ধারায় ইতিমধ্যে লিখিত অভিযোগ দায়ের করেছেন বিজেপির যুব মোর্চার রাজ্য সহ সভাপতি তথা কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তরুণ জ্যোতি তেওয়ারি। তারপর আজ বীরভূমের রামপুরহাট থানায় মোহাম্মদ আবুল হাসানের নামে লিখিত অভিযোগ দায়ের করলেন বিজেপির মহিলা মোর্চার বীরভূম জেলা নেত্রী রশ্মি দে।
দেখুন, আমি এসছি, আমার সঙ্গে রয়েছেন এই বীরভূম সাংগঠনিক জেলার মাননীয় মহিলা মোর্চার সভানেত্রী শ্রীমতী রেশমি দে, রয়েছেন বীরভূম জেলার লিগ্যাল সেলের কো-কনভেনার অভিজিৎ মুখোপাধ্যায়। মূলত এআইটা কত বিপজ্জনক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডিজিটাল যোদ্ধারা কিভাবে ডিজিটাল যুদ্ধ তো করতে পারছে না, নোংরামি করছে, এটাকে ডিজিটাল নোংরামি বলে। সেই নোংরামির কারণে তারা কিছু কুরুচিপূর্ণ একটা ছবি বানিয়ে লোগো দিয়ে ভাইরাল করার চেষ্টা করছে এবং সেই কারণেই আজকে রেশমি, তিনি আজকে তার খারাপ লেগেছে যে মহিলাদের অসম্মান, কারণ বাংলার মেয়ে তো একজন হতে পারেন না, সবাই তো বাংলার মেয়ে। তো সেই কারণেই রেশমি সেই ছবিটাকে নিয়ে আজকে থানায় কমপ্লেন জানিয়েছেন। যিনি রয়েছেন আইসি, তিনি বলেছেন ব্যবস্থা নেবেন, কারণ এটা যেহেতু সাইবার ক্রাইমের আওতায় পড়ে, সেই কারণে সোশ্যাল মিডিয়া, যে সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করা হয়েছে প্রভূতভাবে, তারা তাদের কাছে আসল কপিটা চেয়ে, কারণ সে যোদ্ধা এখন যুদ্ধ ছেড়ে, যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে গেছে, সে ডিলিট করে দিয়েছে, তো সেটা রিট্রিভ করে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু মূল বক্তব্যটা হচ্ছে যে এই নোংরামি, অসভ্যতামি ডিজিটাল যোদ্ধার নামে বাংলায় আপনি ভাবছেন বাড়িতে আছেন, নিরাপদে আছেন, নিশ্চিন্তে আছেন, মোটেও নয়। আপনার একটা ছবি পেলেও এই নোংরামি করে যাবে। এগুলো যুদ্ধ নয়, এগুলো হচ্ছে অসভ্যতামি।
এখনো পর্যন্ত কতজনের নামে অভিযোগ দায়ের হলো?
আমরা যতগুলো দেখতে পাচ্ছি কাউকে ছাড়া হবে না। আমার ভাই তরুণজ্যোতি তিওয়ারি, মাননীয়, তিনি লিগ্যাল সেলের কো কনভেনার, হাইকোর্টের অত্যন্ত সুপ্রসিদ্ধ উকিল, এবং তাকে এবং আমাকে এবং সন্দেশখালীর সে প্রতিবাদী রেখা পাত্রকে জড়িয়ে যে কুৎসিত নোংরা AI ব্যবহার করে একটা ছবি তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে যেখানেই দেখবো সেখানেই আমরা লড়াইটা করব।
রামপুরহাটে যার বিরুদ্ধে অভিযোগ হলো সে কোন দলের সমর্থক বা কোন দল করে?
আমার দল দেখার দরকার নেই, আমার দরকার হচ্ছে যারা এই নোংরামি করবে, ভাবনা চিন্তা না করে, যাচাই না করে যারা পোস্ট করবে, কাউকে ছাড়া হবে না। এবং সেই সঙ্গে আরো একটা কথা বলে দিচ্ছি, ভাবে যে মেয়েদের এগুলো করে আমাদের মরাল ডাউন করবে, আমি একজন মেয়ে, আমি একজন মা, আমি একজন নারী, এগুলো করে ডাউন করা যাবে না। আমাদের নতুন করে আরো লড়াই করার আমাদের বরং ক্ষমতা দিয়ে দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের দল।